এই জায়গাতে নৌকা আছে, আমাদের দুজনে যেতে হবে, যেটুকু তুললাম কষ্ট মষ্ট করে। তো বন্ধুরা বসে বসে নৌকা চালাচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ রেডি অবস্থাতে, তো ডাইরেক্ট রেডি হয়ে তারপরে ভিডিওটা চালু করলাম। আর আজকে ঘরের কাজ চলছে, দেখতে পাচ্ছ ঘরের কাজ চলছে, এই পর্যন্ত ঘরের কাজ হয়ে আছে, এখন চলছে কাজ। এই জিনিসগুলো ভরাই দিল, সিঁড়িগুলো ভরলো, এগুলো সব ভরা হলো, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাতে মশলা বানানো হয়েছে, এই মশলা পুরো কমপ্লিট কমপ্লিট করে চলে যাবে আর কি। তো আজকে যাচ্ছি আমরা এক জায়গাতে ঘুরতে, তো অবশ্য দেখতেই পারবে কোন জায়গাতে যাচ্ছি না যাচ্ছি। তো আগে সর্বপ্রথম আমি আগে বলছি না, তো চলো যাই আগে কোন জায়গাতে যাচ্ছি না যাচ্ছি সব এভরিথিং দেখতে পারবে। আর ঘরের কাজ তো চলছে দেখতেই পাচ্ছ, দেখি এদিকে চলছে ঘরের কাজ। তো চলো সবার প্রথম আমরা বাড়ি থেকে বেরোই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা বাইরে থেকে বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ, আর ঘরের কাজ চলছে এখন। দেখি হয়তো আমরা একদিন বা দুই দিন থাকবো, দেখি কি হয় না হয়, আগে সে জায়গাতে যেয়ে নিই, তারপরে হচ্ছে কোন জায়গাতে যাচ্ছি না যাচ্ছি সব এভরিথিং দেখতে পারবে। তো এখন বাজতে চলেছে আর কি পাঁচ না না পাঁচটা দুই। তো এখন পাঁচটা দুই বাজছে, দেখি যেতে যেতে কত টাইম লাগে, আমাদের নদী আবার পেরে পার হতে হবে। তো এই যেটার জন্যে যাওয়া, এই যেটার জন্য যাওয়া প্রায় ছয় ছয় বছর হয়ে গেল যে ওদের বাড়িতে যায়নি। দাদার বিয়ে হয়েছে যে ছয় বছর হয়ে গেছে, তো বিয়েতে গিয়েছিল তারপরে আর যায়নি। তো চলো এখন পুরো এক্সপ্লেন করছি না, তারপরে তোমাদেরকে বাড়িতে গিয়ে আবার দেখাবো, মানে বলবো যে কী কিসের কারণে আসা হয়েছে না হয়েছে কি না হবে। তো চলো ডাইরেক্টলি আমরা একদম বাজারে যাই না, তো একদম কুচবিহার গিয়ে দেখা হবে, চলো। তো এখন আমরা আছি কুচবিহার আদমমোহন বাড়ির সামনে।
যাচ্ছি আমরা বাস স্টেশনের দিকে। তো বন্ধুরা আমরা এখন নেমে পড়েছি রাজবাড়ির সামনে। তো এখান থেকে এখান থেকে এখন মারাগঞ্জের গাড়িতে উঠবো, তো বলেই দিলাম আর কি। তো চলো এখন অন্ধকার হয়ে গেছে অনেকটাই, তো সর্বপ্রথম আগে গাড়িতে উঠি, তারপরে দেখি কি করা যায় না করা যায়, এভরিথিং দেখতে পারবে। রাজবাড়ির সামনে নামছি। তো বন্ধুরা আমরা এখন এই তল্লিগুড়ি নামলাম, জিনিসপত্র নিয়ে নিলাম এখন এই জায়গা থেকে। আর আমরা পিসিদের বাড়িতে যাচ্ছি, তো কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি সো এভরিথিং আমি তোমাদেরকে সব খুলে বলবো। তো এখন আমি তল্লিগুড়িতে নেমেছি, মারাগঞ্জ ঢুকিনি। তো এই জায়গা থেকেই টোটো ধরবো, টোটো নিয়ে কী বলে সুংসুঙ্গির বাজার কি না বলে সেই জায়গাতে যাবো, সেই জায়গাতে গিয়ে তারপরে আবার ওই জায়গা থেকে নদী পার হবো, সব দেখতে পারবে। চলো আগে টোটোতে উঠি, টোটোতে উঠে আবার দেখা হচ্ছে। এই যে জেঠু, জেঠুর জন্যই আসা। তো বন্ধুরা এখন আমরা টোটোতে আছি জেঠু বাসতে মিলে, এই যে জায়গাটা। আর আমরা যাচ্ছি হয়তো সুংসুঙ্গি বাজার বলা হয়, সুংসুঙ্গি বাজারে যাচ্ছি। এই জায়গা থেকে নেমে আবার আমাদের নদীটা পার হতে হবে, দাদা আসবে, দাদা এসে নদী পার করে নেবে, সেটা দেখতে পারবে। আর আমরা কিসের জন্য এসেছি না এসেছি অবশ্যই হয়তো এই ব্লগে না দেখতে পারো, পরে বলে পরে নেক্সট ব্লগেতে তোমাদেরকে এক্সপ্লেন করে সব কিছু বলবো। চলো আগে সেই জায়গাতে যাচ্ছি, সেই জায়গাতে যেয়ে নেই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমরা এই রাস্তাটাতে নেমে পড়েছি, আর এখন আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে, দেখা যাচ্ছে না না। তো এখন যাচ্ছি আমরা নদীর পাড়ে, নদীর পাড়ে গিয়ে দাদাকে ফোন করব, দাদা আসবে, তারপরে যেতে হবে। তো দেখতেই পারবে। তো এদিকে কিছু দেখা যাচ্ছে না, তার জন্যে এখন এই জায়গাতে বন্ধ করছি, ডাইরেক্ট আবার দেখা হচ্ছে নদীর পাড়ে গিয়ে। চলো। তো বন্ধুরা ওই যে দাদা ওই জায়গাতে দাঁড়ায় আছে, আর এই জায়গাতে এই জায়গাতে নৌকা আছে, আমাদের দুজনে যেতে হবে। যেটুকু তুললাম কষ্ট মষ্ট করে, জানোই ওর একটু অসুবিধা। তো আমি এখন নৌকা চালাবো আজকে। তো বাপরে এত বান্ধিছে রে। আজকে চালাবো আপনার নৌকা। তুঝকো মালুম নৌকা চালাচ্ছে বন্ধুরা।
ও জেঠু এদিকে দাদা, বসে বসে নৌকা চালাচ্ছি। হ্যাঁ না না কি এর সাথে,
হ্যাঁ ওই
কি এর সাথে রে? ওহো, তো তুই এই পাশে নৌকা এই পাশে কি করে?
নৌকা হেই পারি আছেন রে ভাই, আমি আজকে এদিক দিয়ে নাহলে এদিক দিয়ে তো হ্যাঁ কেমন আছো? হ্যাঁ দাঁড়া দাঁড়া, সাফা নেই উড়ে নেই, একে পারে নৌকাটা চালানো সোজা নেবো।
দাঁড়াও,
ধরে নিয়ে ধরে নিয়ে, এটা কি মালের বোতল নাকি?
কেমন? ও দাঁড়াও, নৌকা নৌকা। হ্যাঁ যেরকম যেরকম করে উঠানো হয়েছে আর যেরকম করে নামানো হয়েছে, ভিডিও যদি করতে পারো আর ক্যামেরাম্যান যদি থাকতো তাহলে সে হতো। আর এই যে দাদা নৌকা বানছে, মানে তালা মারছে, এখানে যেরকম নামানো হয়েছে, তো সেই ভিডিওটা করতে পারিনি। নৌকা চালিয়ে আসছি, হয়তো জেঠুর কাছে দিয়েছিলাম মোবাইলটা, এখন কীভাবে ভিডিও করছে না করছে সেটা জানি না। আর এই যে এখন যাবো এই সাইড দিয়ে, তো চলো ডাইরেক্টলি বাড়িতে যাই, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ডাইরেক্টলি বাড়িতে এসে পড়েছি, বাড়িতে এসে ভিডিও করছি। আর এই ঘরের ভিউ তো তোমরা দেখেছোই অবশ্যই, তাই না? তো আজকে সব কিছু এক্সপ্লেন করে বলছি না, ঠিক আছে? এভরিথিং কাল কালকের মধ্যে জানতে পারবে যে কিসের জন্য এসেছি না এসেছি, সব এভরিথিং খুলে বলবো তোমাদেরকে, আবার কিসের জন্য এসেছি নিয়ে এসেছি। চলো, তো আজকে হয়তো ব্লগটা সেরকম বড় হবে না, তো হালকার মধ্যে পাঁচ ছয় মিনিটের ভিডিও, পুরো ভিডিওটা ওয়াচ করবে, খুবই মজাদার হবে। যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.